নমস্কার, আমি প্রিয়াঙ্কি। আজ চলে এলাম একটি মিনি ব্লগ নিয়ে। আজকে সেই সাত সকালেই আমার রুটিন চেক আপের জন্য ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল। তবে সেসব সেরে আমরা বেশ তাড়াতাড়ি নিজেদের পাড়াতে পৌঁছে গেছি। তাই সৌভিক বলল, চল এই ক্যাফেতে ঢুকে ব্রেকফাস্টটা সেরে ফেলে একবারে বাড়িতে ঢুকবো। আর এখানকার যে কোনো বেকারিতে সকালে বিকেলে যেমন ভিড় থাকে, তেমনই থাকে নানা রকম বেকারি আইটেমেরও ভিড়। আমরা আজকে নিয়েছি আপেল দেওয়া একটি বেকারি আইটেম, আর সৌভিক নিল হাঙ্গেরিয়ানদের মধ্যে সবথেকে বেশি প্রচলিত এই ফোকাচিয়া নামের বেকারি আইটেমটি। এটি খেতে নোনতা স্বাদের হয়, তবে দুটো জিনিসই বেশ ভালো লাগলো। আর এখন চলছে ফল কিংবা অটম সিজন, আর এই সময় স্পেশাল কফি হলো পামকিন স্পাইস লাতে, তাই সেটাই নিয়েছিলাম আমি। বেশ ভালো লাগলো খেতে। তবে আজকে উইকডে বলে বেশিরভাগ লোকেরাই তাদের কফি কিংবা অন্য কোনো খাবারগুলি নিয়ে ফটাফট বেরিয়ে যাচ্ছেন নিজেদের কাজের দিকে। ব্যস্ততায় ভরা একটি সকাল আজ, সবাই দৌড়ে যাচ্ছে নিজেদের কাজের জায়গায়। তবে সৌভিকের অফিস টাইম শুরু হতে আর একটু সময় বাকি রয়েছে, তাই ভাবলাম ব্রেকফাস্টটা করেই যাই। তবে আমরা খাওয়া দাওয়া সেরে এই বেকারির বিশেষ একটি খাবার নিয়ে নিলাম ঘরের জন্য, বিকেলে খাবো বলে। আর পাড়ার করভিন মলের ভেতর দিয়ে যাওয়ার সময় খেয়াল করলাম প্রায় সব দোকানে ফল কিংবা হ্যালোউইনের জন্য নানা রকম জিনিসগুলি চলে এসেছে। কোথাও ভূতের মাথা তো কোথাও কঙ্কাল, নানা রকম ভুতুড়ে জিনিসের কারবার আর কি। এই একটা অনুষ্ঠান যেটি কিনা আমাকে কোনোভাবেই আকর্ষণ করে না, হেব্বি অদ্ভুত লাগে এসব জিনিস আমার। তবে জানেন তো, মলের কোনো দোকানে হ্যালোউইনের জিনিসের দেখা পেলাম তো কোনো দোকানে আবার ক্রিসমাসের জিনিসও চলে এসেছে দেখলাম। আর সেসব জিনিস দেখেও আমার মন খুব একটা লাফালাফি না করলেও মিনিসোয়ের সামনে দিয়ে আসার সময় আর নিজেকে আটকে রাখতে পারলাম না, তাই একখানা সফট টয়কে তুলে নিয়ে এসেছি। নিত্য নতুন জিনিসগুলি দেখতে তো বেশ মজাই লাগে, তবে মাঝে মধ্যে কিছু কিছু জিনিসকে বড্ড বেশি ভালো লেগে যায়, তাই এই কিউট বানিটাকেও বাড়িতে নিয়ে চলে এলাম। আর বাইরের পরিবেশ আজকে দারুণ সুন্দর। বাইরে হালকা ঠান্ডা হাওয়া বইছে, আর আকাশে সাদা কালো দুই রঙের মেঘেদের ভিড় থাকলেও নীল আকাশ যেন সেই মেঘেদেরকে ছাপিয়েও নিজের মিষ্টি এবং উজ্জ্বল হাসি হেসে চলেছে।
আর এই হলো সেই বেকারি থেকে নিয়ে আসা খাবারগুলি। এগুলি হলো পর্তুগাল দেশের বিখ্যাত ডিমের কাস্টার্ড টার্ট পেস্ট্রি। এখানে কাস্টার্ড ফিলিংটি ডিমের কুসুম দিয়ে তৈরি করা হয় এবং এটিকে অল্প সময়ের জন্য খুব বেশি তাপমাত্রায় বেক করা হয়, যার জন্য এর ওপরের অংশটি বিশেষভাবে ক্যারামেলাইজড হয়ে যায়। আর এই খাবারটি সার্ভ করার সময় এর ওপরে গুঁড়ো চিনি কিংবা দারচিনি গুঁড়ো ছিটিয়ে সার্ভ করা হয়ে থাকে। আর এই মিষ্টি খাবারটির উৎপত্তি হয়েছিল সেই 1800 শতকে লিসবনের বেলেমের জেরোনিমোস মঠের ক্যাথলিক সন্ন্যাসীদের মাধ্যমে। দারুণ ভালো হয় এগুলি খেতে, তবে এগুলিকে পুচকে বাটির মতন কিউট দেখতে, তাই না? আমরা আগেও এটি খেয়েছিলাম অন্য ক্যাফেতে, তবে বেশ কিছুদিন ধরে খোঁজ করে সেই ক্যাফেতে গেছিলাম, কিন্তু যখনই যাই না কেন এই পেস্ট্রিটির স্টক শেষ হয়ে যেত। তাই আজকে বেকারির দিকে চোখ বোলাতেই যখন নিজেদের পছন্দের খাবারের দেখা পেয়ে গেলাম, তখন বেশ কটা ঘরে নিয়ে এসে রেখেছি। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে নতুন একটি অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।